নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই চার রাশির আগামীকাল মহা প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। দেখুন, আগামীকাল নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র, যোগ বৃদ্ধি যোগ রয়েছে এবং রাহুকাল যেটা দেখা যাচ্ছে দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা পাঁচ থেকে আপনার একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। দেখুন, এই যে অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত আপনার সামনে ভিডিও নিয়ে আসি এবং কোন কোন রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটা আপনাদেরকে জানাই। এবং আমি বারবার বলি যে আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু গ্রহকে আগে শুভ করা কিন্তু দরকার রয়েছে, কারণ যে গ্রহটি আকস্মিক ধনপ্রাপ্তি ঘটিয়ে থাকে সেটা হচ্ছে রাহু। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ বা আপনারা পাওয়ার কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। আপনার যদি এক দু নাম্বারের জন্য, আবার বলছি এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা আপনার হস্তরেখা আগে বিচার করুন এবং আপনার এই যে প্রাপ্তি যোগ, যে কোনো দিক থেকে আপনার প্রাপ্তি হতে পারে, সেটা লটারি হতে পারে, আপনার ফাটকা হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, কোন সময়টা আপনার ক্ষেত্রে বেস্ট টাইম রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ অবশ্যই করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনি করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির জায়গা বৃদ্ধি করবে। কারণ কলিযুগে এই রাহু গ্রহ কিন্তু রাতারাতি আপনাকে কোটিপতি করতে পারে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহুর যে অশুভ প্রভাবকে আগে কাটান, নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে।
কারণ এই যে অর্থপ্রাপ্তি, এটা ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে এবং এই রাহু, শুক্র এবং বুধের প্লেসমেন্ট যদি ভালো থাকে, আপনার এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। কারণ অনেকে ভিডিও দেখছেন, রাশির নাম শুনেছি কৌশিকদা, আমার রাশির নাম শুনেছি, আমার অর্থপ্রাপ্তি হবে। শুধু রাশি শুনলে হবে না, এই দেখুন সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কি হবে না, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষের সঙ্গে এটা মিলতে বাধ্য। কারণ সেখানে আপনারা দশা মহাদশা পারমিট করতে হবে, আপনার নবগ্রহের স্থিতি ভালো থাকা দরকার রয়েছে, ভাগ্যভাব রয়েছে, আপনার রাহু গ্রহের স্থিতি দেখা দরকার রয়েছে। এই জায়গাগুলো যদি মিলে যায়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ আপনি কোটিপতি হতে কিন্তু পারেন। চারটি রাশির কথা বলবো। প্রথম রাশি তুলা রাশি। তুলা রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তি, বড় কোনো জায়গা থেকে আপনাদের আটকে যাওয়া অর্থ আপনি পেতে পারেন, কোনো জায়গাতে ফেসেছিল এমন কোনো অর্থ আপনি পেতে পারেন। বিজনেস ক্ষেত্রে আপনাদের শুভ দেখা যাচ্ছে, হঠাৎ ধনপ্রাপ্তি, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছেন। আপনাদের লাকি নাম্বার চার এবং তিন। দ্বিতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কন্যা রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে, আপনার বড় ধরনের কোনো অর্থ প্রাপ্তির যোগ কিন্তু দেখতে পাচ্ছি। আপনাদের এই সময় মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে, কর্মযোগ দেখা যাচ্ছে। আপনাদের লাকি নাম্বার দুই এবং ছয়। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। ধনু রাশির আগামীকাল কোনো প্রপার্টি থেকে লাভ আপনারা পেতে পারেন এবং আপনাদের অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। এরপর মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল দৈব কৃপায় ভাগ্য খুলতে চলেছে। মিথুন রাশির কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, মিথুন রাশির বিজনেস ক্ষেত্রে লাভ, মিথুন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি এবং কোনো বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসতে পারে। আটকে থাকা অর্থ আপনারা পেতে পারেন এবং সফলতার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি নাম্বার আপনাদের ক্ষেত্রে পাঁচ এবং তিন।
অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।